পানি ওঠার কারণে আমাদের কিছু গাছ মারাও গেছে, এই যে দেখেন কিছু গাছ মারা গেছে, এগুলো আমরা কেটে ফেলবো। তো সেই জায়গা থেকে এমনিতে আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আসছিলাম আমাদের আম বাগানের কাজে আর কি। তো আমাদের এখানে প্রায় 3-4 বিঘের মতো বাগান আছে আর কি। তো সম্পূর্ণ বাগানটা আমাদের আম গাছের ফাঁকে ফাঁকে কলা গাছ লাগানো ছিল, তো সে কলা গাছগুলো আমরা মেরে দিচ্ছি আজকে। হয়তো আপনারা ভাবতে পারেন যে এত বড় বড় কলা গাছ আমরা মেরে দিচ্ছি কিসের জন্য। তো আমাদের সময় খুবই এখন স্বল্প, আর বিশেষ করে যেহেতু আমাদের আরও আগে আমরা আম বাগানে পরিচর্যা করতাম, যেহেতু এখানে পানি উঠে গেছিলো, যার কারণে এখনও পর্যন্ত পানি আছে। তো পানি ওঠার কারণে আমাদের কিছু গাছ মারাও গেছে, এই যে দেখেন কিছু গাছ মারা গেছে, এগুলো আমরা কেটে ফেলবো। তো সেই জায়গা থেকে এমনিতে আমাদের দেরি হয়ে গেছে, কারণ এর আগ থেকে আমরা আমের পরিচর্যা শুরু করি আর কি। তো ইনশাল্লাহ আমাদের যেহেতু দেরি হয়ে গেছে, এই জন্য আমাদের একটু তাড়াহুড়ো করতেছি। এই যে সম্পূর্ণ বাগানটা আমরা পরিষ্কার করে ফেলছি, এটা পরে পরিষ্কার করে এটা আমরা স্প্রে দেবো, দেওয়ার পরে এখানে সম্পূর্ণ বাগানটা পরিচর্যা করার পরে এর আপনার গোড়ায় গোড়ায় সার দেবো, স্প্রে দেবো। ইনশাল্লাহ পরবর্তীতে আপনার আপডেট আপনাদের জানাবো। আসলে মানে খারাপ লাগতেছে এইটা ভেবে যে অনেকদিন বাদে মানে যতটুকু আমাদের টার্গেট ছিল যে আমরা আগ থেকে কাজ করবো, সেটা আমরা করতে পারি না। আর ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরাতে যতটুকু রাখবে ইনশাল্লাহ ততটুকু হবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ তাআলা যেন আমাদের ফসলে বারাকা দান করে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।